কোরআনে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যাকে বিপদগ্রস্ত করি পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারে না, আর আমি আল্লাহ যার উপরে রহমত করি পৃথিবীর কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারে।
আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যাকে বিপদগ্রস্ত করি কেউ তাকে বাঁচাইতে পারে না, আর আমি আল্লাহ যার উপরে রহমত করি পৃথিবীর কোন বিপদ তাকে স্পর্শ করতে পারে।
আমাদের হেফাজতকারী কে?
আমাদের হেফাজতকারী কে?
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিপদে পড়লে সাহায্য করবেন কে?
বিপদে পড়লে সাহায্য করবেন কে?
মুমিনরা সাহায্য চাইবে কার কাছে? সুতরাং আল্লাহ বললেন, দুইটা অপরাধ করলে জাহান্নামে যাবা।
আল্লাহ বললেন, দুইটা অপরাধ করলে জাহান্নামে যাবা, এক নাম্বার সীমা লঙ্ঘন যদি করো, দুই নাম্বার এই পৃথিবীর জীবনটাকে যদি প্রাধান্য দাও।
এক নাম্বার সীমা লঙ্ঘন যদি করো, দুই নাম্বার এই পৃথিবীর জীবনটাকে যদি প্রাধান্য দাও। বলেন তো আমরা কি দুনিয়াকে প্রাধান্য দেই নাকি আখিরাতকে?
বলেন তো আমরা কি দুনিয়াকে প্রাধান্য দেই নাকি আখিরাতকে?
কথা বলেন।
কথা বলেন।
যদি আখিরাতকে প্রাধান্য দিতাম, মুয়াজ্জিন বলে হাইয়া আল্লাহ সালাহ, নামাজে আসো, আমরা কাজে যাই, ঠিকই না?
যদি আখিরাতকে প্রাধান্য দিতাম, মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, আমরা কাজে যাই, ঠিকই না?
মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তার মানে নামাজে আসলেই তোমার জীবনটা কল্যাণময় করে দেবেন কে?
মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তার মানে নামাজে আসলেই তোমার জীবনটা কল্যাণময় করে দেবেন কে?
ওয়াদা কার?
ওয়াদা কার?
আল্লাহ কি ওয়াদা বরখেলাপ করেন?
আল্লাহ কি ওয়াদা বরখেলাপ করেন?
ইন্নাল্লাহা লা ইয়াখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা বরখেলাপ করে?
ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা বরখেলাপ করে?
কিন্তু আল্লাহর কথা বিশ্বাস হয় না।
কিন্তু আল্লাহর কথা বিশ্বাস হয় না।
আল্লাহ পাক মুয়াজ্জিনকে এজেন্ট রেখেছেন, মুয়াজ্জিন তার বাপের ডাক ডাকে না।
আল্লাহ পাক মুয়াজ্জিনকে রেখেছেন, বাপের ডাক ডাকে না।
কথা বলেন, এই আজানের শব্দগুলো শিখিয়েছেন কে?
কথা বলেন, এই আজানের শব্দগুলো শিখিয়েছেন কে?
আজানের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ পাক স্বপ্ন যোগে এই আজানের শব্দগুলো আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন।
আজানের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ পাক স্বপ্ন যোগে এই আজানের শব্দগুলো আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন।
কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আল্লাহ ডাকছেন হাইয়া আলা সলাহ, নামাজের দিকে আসো।
আল্লাহ ডাকছেন হাইয়া আলাস সালাহ,
ও কালুপাড়ার মুসলমান, যদি আমরা আখিরাতকে প্রাধান্য দিতাম, বলেন তো নামাজ বাদ দিয়া কাজে থাকতে পারতাম নাকি?
ও কালুপাড়ার মুসলমান, যদি আমরা আখিরাতকে প্রাধান্য দিতাম, নামাজ বাদ দিয়া কাজে থাকতে পারতাম নাকি?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ বলেছেন, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ।
আল্লাহ বলেছেন, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ।
যখন আজান দেয় সাথে সাথে জুমায় চলে যাও, জামাতের সাথে নামাজ পড়ো।
যখন আযান দেয় চলে যাও, জামাতের সাথে নামাজ পড়ো।
ওয়াজারুল বাইয়া, তোমাদের ব্যবসা, তোমাদের কাজ, তোমাদের দোকান, তোমাদের চাকরি সব বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন কে?
তোমাদের ব্যবসা, তোমাদের কাজ, তোমাদের দোকান, তোমাদের চাকরি সব বন্ধ রাখার কে?
জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ও বান্দারা, তোমরা বুঝতেছো না, নামাজ বাদ দিয়া তোমরা যতই কাজ করো আমি আল্লাহ সমৃদ্ধি দান করব না।
ও বান্দারা, তোমরা বুঝতেছো না, নামাজ বাদ দিয়া তোমরা যতই কাজ করো আমি আল্লাহ সমৃদ্ধি দান করব না।
অতএব নামাজটাকে প্রাধান্য দিলে আল্লাহ পাক বরকত দেওয়ার ক্ষমতা আছে না নাই?
অতএব নামাজটাকে প্রাধান্য দিলে আল্লাহ পাক বরকত দেওয়ার ক্ষমতা আছে না নাই?
সুতরাং আল্লাহ বলতেছেন, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি কিনা?
সুতরাং আল্লাহ বলতেছেন, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি কিনা?
কথা বলেন।
কথা বলেন।
পবিত্র কুরআনের চোদ্দ নাম্বার সূরা বের করবেন, সূরার নাম সূরা ইব্রাহিম, চার নাম্বার আয়াত।
পবিত্র কোরআনের নাম্বার সূরা বের করবেন, সূরা ইব্রাহিম চার নাম্বার আয়াত।
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ ওয়া আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা।
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ
তিনটা অপরাধ যারা করবে এরা কশিন কালো হেদায়েত পাবে না।
তিনটা অপরাধ যারা করবে হেদায়েত পাবে না।
কথা কার?
কথা কার?
এক নাম্বার, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের তুলনায় বেশি প্রাধান্য দেয়, ওয়াইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে বাধা দেয়, ওয়াইয়াবগুনাহা ইওয়াজা, বরঞ্চ যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলে তাদের দোষ খুঁজে খুঁজে বের করে।
এক নাম্বার, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের তুলনায় বেশি প্রাধান্য দেয়, মানুষকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে বাধা দেয়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলে তাদের দোষ আছে না নাই?
আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা কার?
কথা কার?
বাসায় গিয়ে দেখবেন কোরআন শরীফ সামনে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম চার নম্বর আয়াত।
বাসায় গিয়ে দেখবেন কোরআন শরীফ সামনে ইব্রাহিম চার নম্বর আয়াত।
আল্লাহ বলেছেন যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে আখিরাতের তুলনায় এবং মানুষকে ভালো কাজ করতে বাধা দেবে এবং যারা ভালো কাজ করে তাদের পিছনে লেগে তাদের দোষ খুঁজে খুঁজে বের করবে।
আল্লাহ বলেছেন প্রাধান্য দেবে এবং ভালো কাজ দেবে এবং যারা ভালো কাজ করে তাদের পিছনে লেগে তাদের দোষ খুঁজে খুঁজে বের করবে।
আল্লাহ বলেছেন এরা কখনো পথ খুঁজে পাবে না।
আল্লাহ বলেছেন এরা কখনো পথ খুঁজে পাবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুতরাং দুনিয়াকে প্রাধান্য দেব নাকি আখিরাতকে?
সুতরাং দুনিয়াকে প্রাধান্য দেব নাকি আখিরাতকে?
বলেন।
বলেন।
আমরা আল্লাহর কাছে আমাদের জানমাল বিক্রি করে দিয়েছি, ঠিক কি না?
আমরা আল্লাহর কাছে আমাদের জান মাল বিক্রি করে দিয়েছি, ঠিক কি না?
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বলেছেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি আল্লাহ কিনে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আমওয়ালাহুম তাদের সম্পদ, ও আনফুসাহুম এবং তাদের জান, বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে।
কিনে নিয়েছি মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আমওয়ালাহুম তাদের সম্পদ, ওয়া আনফুসাহুম এবং তাদের জান, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে।
কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে?
আল্লাহ আপনাকে জান্নাত দিয়েছেন আর আপনার কাছ থেকে কিনে নিয়েছেন আপনার জান এবং মাল।
আল্লাহ আপনাকে জান্নাত দিয়েছেন আর আপনার কিনে নিয়েছেন আপনার জান এবং মাল।
এখন বলেন আপনি জান্নাত চান নাকি জানমাল চান?
এখন বলেন জান্নাত চান নাকি জানমাল চান?
কথা বলেন।
কথা বলেন।
গরু বিক্রি করে না কোরবানির সময়?
গরু বিক্রি করে না কোরবানির সময়, বাজার থেকে না কিনে অমুকের গরুটা ভালো, টাকা পয়সা দিয়ে আসে, বলে যে তোর বাড়ি দুই তিন দিন খাও, কোরবানির দিন সকালবেলা নিয়ে আসিয়া এমন হয় কি না?
বাজার থেকে না কিনে অমুকের গরুটা ভালো, টাকা পয়সা দিয়ে আসে, বলে যে তোর বাড়ির দুই তিন দিন থাও, কোরবানির দিন সকালবেলা নিয়ে আসিয়া কোরবানি দেবো। এমন হয় কি না? টাকা পেইড করে দিয়েছি, এখন গরুর মালিককে কথা বলেন, টাকা দিয়েছি, গরুর মালিক এখন আমি, ঠিক কি না?
টাকা পেড করে দিয়েছি, এখন গরুর মালিককে। কথা বলেন। টাকা দিয়েছি, মালিক এখন আমি, ঠিক কি না?
এখন আমি রহিম করিম যদু মধু যাকে ইচ্ছা যদি পাঠায় দেই যে ওর বাড়িতে আমার গরুটা রাখা আছে নিয়ে আয়।
এখন আমি রহিম করিম পাঠায় দেই, ওর বাড়িতে আমার গরুটা রাখা নিয়ে আয়।
বলেন তো যেই ব্যক্তি টাকা পাইছে, অনেক গরুর ব্যবসায়ী এখানে আছেন আশেপাশে, বলেন তো গরু দিতে বাধ্য কিনা?
বলেন তো এই ব্যক্তি টাকা পাইছে, অনেক গরু ব্যবসায়ী এখানে আছেন আশেপাশে, বলেন তো গরু দিতে বাধ্য কিনা?
যদি বলেন যে না গরু দেব না, এটা হবে?
যদি বলেন না গরু দেবো না, এটা হবে?
কোনো আইনে খাটবে?
কোনো আইনে খাটবে?
একটা পাগলও বলবে যে তুই টাকা পাইছিস তুই আর গরু রাখবি কেন?
একটা পাগলও বলবে টাকা পাইছিস তুই আর গরু রাখবি কেন?
গরুর মালিক গরু নিতে আসছে, কাকে পাঠাইছে তার হাতে দিয়ে দে, ঠিক কিনা?
গরুর মালিক গরু নিতে আসছে, কাকে পাঠাইছে তার হাতে দিয়ে দে, ঠিক কিনা?
তো এই কথাটা যদি বোঝেন, বোঝেন এর চাইতে সহজ কথা আর হতে পারে না।
এই কথা যদি এর চাইতে সহজ কথা আর হতে পারে না।
আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের মাল এবং তাদের জান কিনে নিয়েছি, বি আন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে?
আল্লাহ বলতেছেন আমি আল্লাহ কাছ থেকে মাল এবং তাদের জান কিনে নিয়েছি কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে।
পরের আয়াতে আল্লাহ বলেছেন সুতরাং তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে।
আল্লাহ বলেছেন তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম করবে,
ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হয় মারবে না হয় মরবে, জীবনের মায়া তারা করবে।
হয় মারবে না হয় মরবে, মায়া তারা করবে।
এখন কেউ যদি বলে যে না না না, আমার জান আমার সময়, ওই ইউনিয়ন সভাপতি ডাকছে কেন যাইতে হবে, আমার আলু তোলার কাজ আছে, আমার ধান কাটার কাজ আছে, কিসের শোডাউন কিসের কি, আমার কাজ থুইয়া কেন যাব, আছে না নাই?
না না না, আমার জান সময় কেন যাইতে হবে, আমার আলু তোলার কাজ আছে, আমার ধান কাটার কাজ আছে, শোডাউন কিসের কি, আমার কাজ কেন আছে না নাই?
আল্লাহ বলতেছে জানো আমার মালও আমার, জান্নাতের মালিক তুই, সুতরাং জান্নাত যদি পাইতে চাইস জানো আমার রাস্তায় ব্যয় করতে হবে, মালও আমার রাস্তায় ব্যয় করার নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ আমার জান্নাতের মালিক তুই, জান্নাত যদি পাইতে চাই জানো আমার রাস্তায় মালও আমার ব্যয় করার নির্দেশ দিয়েছেন কে?
বলে হুজুর এখনো তো জান দেওয়ার সময় আসে নাই, গজওয়ায়ে হিন্দ শুরু হবে, ইমাম মাহাদি আসবে লাঠি ছোড়া নিয়া, তখন বের হব।
বলে হুজুর এখনো সময় আসে নাই, গজওয়ায়ে হিন্দ শুরু হবে, ইমাম মাহদি আসবে তখন বের হবো।
বলে না না, বলে গণতন্ত্র তো জায়েজ নাই, কিসের ভোটাভুটি, খেলাফত প্রতিষ্ঠা হবে, ঘুমায় ঘুমায় খেলাফত প্রতিষ্ঠিত হবে, ঠিক কি না?
বলে না না, বলে গণতন্ত্র জায়েজ নাই, কিসের ভোটা, খেলাফত প্রতিষ্ঠা হবে, ঘুমায় ঘুমায় খেলাফত প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা?
আমরাও চাই খেলাফত প্রতিষ্ঠিত হোক, কিন্তু তার মানে এইটা না যে আমরা সুবহানাল্লাহ তসবিহ গুনবো, আমরা তাবলিগের চিল্লা দেব, আমরা পীরের মুরিদ হয়ে খানকায় বসে থাকবো, আর ওই সমস্ত সচিবালয়, সংসদ ভবন সব চেয়ারগুলো নাস্তিকরা দখল করবে, এটা কি হতে পারে?
আমরাও চাই খেলাফত প্রতিষ্ঠিত হোক, এইটা না আমরা চিল্লা দেব, আর ওই সচিবালয় সব চেয়ারগুলো নাস্তিকরা হতে পারে?
আপনি কিসের
আপনি কিসের
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আল্লাহ শিখাচ্ছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আছে না নাই?
আল্লাহ শিখাচ্ছেন রব্বানা আতিনা দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আছে না নাই?
আল্লাহ শিখাচ্ছেন ও আল্লাহ আপনি আগে আমার দুনিয়ার কল্যাণ দান করেন, এরপরে আখিরাতের কল্যাণ দান করেন।
আল্লাহ ও আল্লাহ আপনি আগে আমার দুনিয়ার কল্যাণ দান করেন, এরপরে আখিরাতের কল্যাণ দান করেন।
দুনিয়া আগে নাকি আখিরাত আগে?
দুনিয়া আগে নাকি আখিরাত আগে?
অনেকে বলে দুনিয়া চলে যাক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা জান্নাত চাই, ঠিক কি না?
অনেকে বলে দুনিয়া চলে যাক, আমরা জান্নাত চাই, ঠিক কি না?
আল্লাহ বলেছেন ইন্নি জাইলুকা, তোমাকে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি খলিফা হিসেবে, প্রতিনিধিত্ব করার জন্য।
আল্লাহ বলেছেন জাইলুকা, তোমাকে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি খলিফা হিসেবে করার জন্য।
আমরা কার প্রতিনিধি?
আমরা কার প্রতিনিধি?
আল্লাহর এজেন্ট বাস্তবায়নের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, ঠিক কি না?
আল্লাহর বাস্তবায়নের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, ঠিক কি না?
ফেরেশতাদেরকে প্রথম যখন আল্লাহ বলতেছেন ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো, ঠিক কি না?
ফেরেশতাদেরকে প্রথম যখন আল্লাহ বলতেছেন জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো, ঠিক কি না?
এখানে যদি চেয়ারম্যান সাহেব না আসতে পারে, যাকে প্রতিনিধি পাঠাবে তার কাজ হচ্ছে চেয়ারম্যানের হয়ে কাজ করা, ঠিক কি না?
এখানে যদি চেয়ারম্যান সাহেব না আসতে পারে, যাকে প্রতিনিধি পাঠাবে তার কাজ হচ্ছে চেয়ারম্যানের হয়ে কাজ করা, ঠিক কি না?
তো আমরা কার প্রতিনিধি?
তো আমরা কার প্রতিনিধি?
সুতরাং আল্লাহ বলতেছেন আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে।
আল্লাহ বলতেছেন আলা ওয়াল আমরু, যার চলবে
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার আইন দেওয়ার একমাত্র মালিক কে? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে।
সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে।
এইটা ছাড়া যতই আপনি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলেন আর বলেন ইমাম মাহাদি আসিয়া একদিনে সব টনটনা করবে, এই স্বপ্ন দেখা জায়েজ।
তারা আর বলেন একদিনে সব টনটনা করবে, এই স্বপ্ন জায়েজ।
সুতরাং যারা বলবে, দেখবেন টিভিতে অনেকেই ফেসবুকে বলে যে ভোটাভুটি জায়েজ নাই, গণতন্ত্র জায়েজ নাই, বলে কি না?
সুতরাং যারা বলবে, দেখবেন টিভিতে অনেকে ফেসবুকে বলে ভোটাভুটি জায়েজ নাই, গণতন্ত্র জায়েজ নাই, বলে কি না?
আমরাও বিশ্বাস করি যে গণতন্ত্র জায়েজ নাই, কিন্তু মন্দের ভালো বলতে একটা কথা আছে না?
আমরাও বিশ্বাস করি যে গণতন্ত্র জায়েজ নাই, মন্দের ভালো বলতে একটা কথা আছে না?
এই পরিস্থিতিতে কেউ যদি বলে যে খেলাফত প্রতিষ্ঠিত হবে, ভোট দেওয়া জায়েজ নাই, বুঝতে হবে ওই ইবলিশের চালা, ঠিক কি না?
এই পরিস্থিতিতে কেউ যদি বলে যে খেলাফত প্রতিষ্ঠিত হবে, নাই, বুঝতে হবে ঠিক কি?
তার মানে ইসলামী আন্দোলনকে, ইসলামী দলকে ভোট দেওয়া যাবে না, এরা গণতন্ত্রকে জায়েজ বানাইছে, এরা কাফির হয়ে গেছে, তার মানে ভোট দেওয়া অন্য জায়গায়, ঠিক কি না?
তার মানে ইসলামী আন্দোলনকে, ইসলামী দলকে ভোট দেওয়া যাবে না, এরা গণতন্ত্রকে জায়েজ বানাইছে, এরা কাফির হয়ে গেছে, ভোট দেওয়া অন্য জায়গায়, ঠিকই না?
কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আল্লাহ বলতেছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবা নাকি আখিরাতকে?
আল্লাহ বলতেছে আখিরাতকে কথা বলেন।
কথা বলেন। ও আসারল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দেয়, আল্লাহ বলেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এরা জাহিম নামক জাহান্নামে যাবে।
দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দেয়, আল্লাহ বলেন এরা জাহিম নামক জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথা অনেক, কিন্তু শেষ করতে হবে।
কথা অনেক, শেষ করতে হবে।
সুতরাং কয়টা অপরাধ করলে জাহান্নাম?
সুতরাং কয়টা অপরাধ করলে জাহান্নাম, কয়টা অপরাধ করলে আর জান্নাত কয়টা কাজ করলে?
কয়টা অপরাধ করলে? আর জান্নাত কয়টা কাজ করলে? কথা বলেন।
কথা বলেন।
এবার আসেন জান্নাতে একটু যাই, যাওয়ার দরকার আছে কিনা?
এবার আসেন দরকার আছে কিনা?
এতক্ষণ জাহান্নাম থেকে বাঁচলাম, সুতরাং ছাড়া যাবে।
এতক্ষণ জাহান্নাম থেকে বাঁচলাম, ছাড়া যাবে, দাড়ি রাখতে পারি নাই, আফসোস হুজুর দরকার ছিল, পরিবেশটা ভালো না, চাকরি বাকরি পরে রাখবো, এটা ঠিক আছে।
দাড়ি রাখতে পারি নাই, আফসোস করব যে হুজুর রাখার দরকার ছিল, কিন্তু পরিবেশটা ভালো না, চাকরি বাকরি করি, পরে রাখবো, এটা ঠিক আছে। কিন্তু আপনি যদি বলেন দাড়ি ইসলাম আছে না নাই, নামাজ পড়েন না, ঠিক আছে পড়া দরকার হুজুর পড়তে পারি না, আল্লাহ হেদায়েত চাই যাতে পড়তে পারি, কিন্তু বলে নামাজ পড়লেই কি বেহেশতে যাবে?
কিন্তু আপনি যদি বলেন দাড়ি ইসলাম আছে না নাই, নামাজ পড়েন না, ঠিক আছে পড়ার দরকার, আল্লাহ হেদায়েত চাই যাতে পড়তে পারি, বলে নামাজ পড়লেই কি বেহেশতে যাবে?
বলে না না, বলে নামাজ না পড়লে কি হবে, তোর চাইতে আমার ইমান ভালো আছে, ঠিক কি না?
বলে না না, বলে নামাজ না পড়লে চাইতে আমার ঈমান ভালো আছে, ঠিক কি না?
হ্যাঁ,
হ্যাঁ,
আইন মানে একজন বলে আমরা মদিনার ইসলাম চাই, মওদুদের ইসলাম চাই না, ঠিক কি না?
আইন মানে বলে আমরা মদিনার ইসলাম চাই, মওদুদের ইসলাম চাই না, ঠিক কি না?
আরে বেটা অজুর ফরজ জানিস না, তুই মওদুদের ইসলাম কি বুঝিস আর মদিনার ইসলাম ঠিক কি বুঝিস, ঠিক কি না?
আরে বেটা জানিস না, মওদুদের ইসলাম আর মদিনার ইসলাম ঠিক ঠিক কি না?
একজনে বলে আমরা মদিনার ইসলাম চাই, আরেকজনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আছে না নাই?
একজনে বলে আমরা মদিনার ইসলাম চাই, আরেকজনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস আছে না নাই?
এরা বাটপার।
এরা বাটপার।
আল্লাহ বলেছেন যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে মাত্র পাঁচশো টাকার জন্য জায়গায় মারবে, ঠিক কিনা?
আল্লাহ বলেছেন যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে মাত্র পাঁচশো টাকার জন্য জায়গায় মারবে, ঠিক কিনা?
তাহলে আখিরাত চান নাকি দুনিয়া চান?
আখিরাত চান দুনিয়া চান?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ বলতেছেন যারা দুনিয়াকে মহব্বত করবে, একটু পদের লোভে, একটু রিলিফ স্লিপের আশায়, পাঁচশো এক হাজার টাকায়, একটু বিড়ির মুটার জন্য নিজেদের আমানতকে যারা চাঁদাবাজদের হাতে তুলে দেবে, আল্লাহ বলতেছেন তারা জাহিম নামক জাহান্নামে যাবে।
আল্লাহ বলতেছেন দুনিয়াকে মহব্বত করবে, একটু পদের লোভে, একটু পাঁচশো এক হাজার টাকায়, আমানতকে যারা চাঁদাবাজদের দেবে, আল্লাহ বলতেছেন তারা জাহিম নামক জাহান্নামে যাবে।
কথা কার?
কথা কার?
কথা কার?
কথা কার?
সুতরাং এই কাজগুলো করা যাবে না।
সুতরাং এই কাজগুলো করা যাবে না।
আমাদের টার্গেট হচ্ছে আল্লাহর জান্নাত।
আমাদের টার্গেট হচ্ছে আল্লাহর জান্নাত।
আমাদের টার্গেট কোথায়? এই দুনিয়া জেল আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে।
টার্গেট কোথায়? দুনিয়া জেল আসবে, নির্যাতন আসবে।
আমি মাঝে মাঝে চিন্তা করি, এটিএম আজহার বৃদ্ধ হয়ে গেছেন, চোদ্দ বছর কারাগারে তিনি ছিলেন, তার সাক্ষাৎকার কয়েকদিন আগে টিভিতে শুনলাম।
আমি মাঝে মাঝে চিন্তা করি, আজহার বৃদ্ধ হয়ে গেছেন, কারাগারে তিনি ছিলেন, সাক্ষাৎকার কয়েকদিন আগে শুনলাম, আহারে আহারে ফ্যান নাই, ঘুমানোর জায়গা নাই।
আহারে কষ্টের জীবন, আহারে ফ্যান নাই, ঘুমানোর জায়গা নাই। আল্লামা সাইদি নিজের থেকে একটা কম্বল নাকি আজহার ভাইকে দিয়ে গেছে।
আল্লামা সাইদি নিজের থেকে একটা কম্বল নাকি আজহার ভাইকে দিয়ে গেছে।
আল্লাহু আকবার। এত কষ্ট করে একটা লোক বের হইল, আমার মতো হুজুর হইলে ওগুলা তওবা তাগির পরে ওই জামাত শিবির সারিয়া আমি আল্লাহ আল্লাহ করে তাবলিগের চিল্লায় যাইলাম, যাইতাম কিনা?
এত কষ্ট করে আমার মতো হুজুর হইলে পরে ওই করে যাইতাম যাইতাম কিনা?
অথচ উনি বলতেছে আল্লাহ আমাকে বোনাস দিয়েছেন জীবন, আমি ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে আসছি, সুতরাং বাকিটা জীবন কার জন্য?
বলতেছে আল্লাহ আমাকে দিয়েছেন জীবন, আমি ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে আসছি, বাকিটা জীবন কার জন্য?
কার জন্য?
কার জন্য?
এইটাই বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল।
এইটাই বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু সব কার জন্য?
আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু সব কার জন্য?
এই যে আমার কুরবানি, কুরবানি বলতে খালি কিন্তু গরু কুরবানি না, আপনার সময় কুরবানি, আপনার স্বার্থ কুরবানি, আপনার চাকরি কুরবানি, আপনার অর্থ কুরবানি, আল্লাহ সন্তুষ্টির জন্য যা কিছু আপনি ত্যাগ করবেন সব কিছু কার কুরবানি?
এই যে আমার কুরবানি, কুরবানি বলতে খালি গরু কুরবানি, আপনার সময় কুরবানি, আপনার স্বার্থ কুরবানি, আপনার চাকরি কুরবানি, অর্থ কুরবানি, আল্লাহ সন্তুষ্টির জন্য যা কিছু আপনি ত্যাগ করবেন সব কিছু কার কুরবানি?
রাজি আছি সবাই?
রাজি আছি সবাই?
সুতরাং আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন।
সুতরাং আল্লাহ পাক করেন।
আর দুইটা কাজ করলে আল্লাহর জান্নাত।
আর দুইটা কাজ করলে আল্লাহ জান্নাত।
কয়টা কাজ?
কয়টা কাজ?
ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই জীবন শেষ জীবন নয়।
আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই জীবন শেষ জীবন নয়।
আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি মুখস্থ করেছি কিনা বলেন?
আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি মুখস্থ করেছি কিনা বলেন?
লাস্টে বলা হচ্ছে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার কার কাছে উঠতে হবে?
লাস্টে বলা হচ্ছে ওয়াল বাদাল মাউত, পরে আবার হবে, জোরে বলেন।
জোরে বলেন। মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না।
মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না।
ওই যে ভূমিকম্প হয়ে গেল, টিভিতে দেখলাম নিজের ছেলেকে রেখে পালায় গেছে, আছে না নাই?
ওই যে হয়ে গেল, দেখলাম ছেলেকে রেখে পালায় গেছে, আছে না নাই?
দোকানের মালিক দোকান খোলা রেখে কাস্টমার রেখে আগে লাফ দিয়ে পালাইছে, আছে না নাই?
দোকানের মালিক খোলা রেখে কাস্টমার রেখে আছে না নাই?
একজনে দেখলাম বাপকে নিয়ে মেডিকেলে গেছে, হুইল চেয়ারে ধরে আছে, হঠাৎ করে ভূমিকম্প আসছে, ওই বেচারা মুরব্বী হাঁটতে পারে না, ওকে হুইল চেয়ারে রেখে ছেলে দৌড়ায় পালায় গেছে, ঠিক কিনা?
একজনে দেখলাম মেডিকেলে গেছে, ধরে আছে, হঠাৎ করে ভূমিকম্প আসছে, ওই বেচারা মুরব্বি হাঁটতে পারে না, চেয়ারে রেখে ছেলে দৌড়ায় পালায় গেছে, ঠিক কিনা?
এই যে কিয়ামতের ময়দানে সবাই সবাইকে দেখলে পালায় যাবে, এই কথা কার?
এই যে কিয়ামতের ময়দানে সবাই সবাই পালায় যাবে, এই কথা কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
বলেন,
আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াফিরুল মারউ, ও নবী ওই দিন মানুষ পালাবে, মিন আখিহি তার ভাইকে দেখলে, ওয়া উম্মিহি তার মাকে দেখলে পালিয়ে যাবে, ওয়া আবিহি তার বাপকে দেখলে পালিয়ে যাবে, ওয়া সাহিবাতিহি তার যত সঙ্গী সাথী, তার যত পেয়ারি, তার যত লাভার, তার যত সাথী ছিল সবাইকে দেখলে পালিয়ে যাবে, ওয়া বানিহি এমনকি কলিজার টুকরা সন্তানকে দেখলেও পালিয়ে যাবে।
পালাবে তার ভাইকে দেখলে, পালিয়ে যাবে, আবিহি তার বাপকে দেখলে পালিয়ে যাবে, তার যত সঙ্গী, তার যত পেয়ারি, তার যত লাভার, তার যত সাথী ছিল সবাইকে দেখলে পালিয়ে যাবে। বানিহি এমন কলিজার টুকরা সন্তানকে দেখলে পালিয়ে যাবে।
সবাই নিজে বাঁচার জন্য ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, কেউ কাউকে ধরা দিতে চাবে।
সবাই নিজে বাঁচার জন্য কেউ কাউকে ধরা দিতে যাবে।
সুতরাং আমরা এই দুনিয়াকে প্রাধান্য দেই না, আমাদের টার্গেট কোথায়?
সুতরাং আমরা এই দুনিয়াকে কোথায়?
এই পৃথিবীতে যা কিছু করি হিসাব নেবেন কে?
এই যা
এই জন্য আল্লাহ বলতেছেন ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথাকে যারা ভয় পায়।
আল্লাহ বলতেছেন, ওয়া আম্মা মাকামা রাব্বিহি, হবে এই কথা ভয় পায়।
সুতরাং আমাদের ভয় আছে কিনা?
সুতরাং আমাদের ভয় আছে কিনা?
প্রত্যেক নামাজে আমরা বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ ওই বিভীষিকাময় ওই দিনে যেই দিন সূর্যটা মানুষের মাথার কাছে নেমে আসবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা গলে গলে নাক কান দিয়া পড়বে, ঠিক কিনা?
প্রত্যেক নামাজে আমরা বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ ওই দিনে যেই দিন সূর্যটা মানুষের মাথার কাছে নেমে আসবে, সূর্যের তাপে মানুষের মাথা গলে গলে দিয়া পড়বে, ঠিক কিনা?
ওই দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া পাওয়া যাবে না।
ওই দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া পাওয়া যাবে না।
মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ ওই বিভীষিকাময় দিনের মালিককে।
মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ ওই বিভীষিকাময় দিনের মালিক।
সুতরাং আমাদের দুনিয়ার টার্গেট এইটা না। আল্লাহ বলতেছেন আখিরাতে আল্লাহর সামনে জবাব দিতে হবে, এইটাকে যারা ভয় পায়, আমরা আমাদের জীবনের যা কিছু করি দেখেন কে? সব কিছু দেখেন। আল্লাহ বলেছেন আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের ঘাড়ের মধ্যে একটা মেমোরি কার্ড সেট করেছি। কথাকার কথাকার কথাকার। আল্লাহ বলেন আমি প্রত্যেক মানুষের ঘাড়ের মধ্যে একটা মেমোরি কার্ড সেট করেছি। ওয়া নুখরিজুলাহু, এই কিয়ামতের ময়দানে ওই মেমোরি কার্ডটাকে ডাউনলোড করে বই আকারে আমি হাতে ধরায় দেব। হাতে ধরায় দিয়ে আল্লাহ কি বলবে? ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। নে তোর আমলনামা নিজে পড়, নিজে জান্নাতি নাকি জাহান্নামী তুই নিজেই যথেষ্ট, ঠিক কি না? আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব আমি জানি কিনা? কথা বলেন, আমি জানি কিনা? একটু চোখ দুইটা বন্ধ করেন, কোথায় কার সঙ্গে বাটপারি করেছেন মনে পড়বে কিনা? কথা বলেন, মনে পড়বে। আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে আমল নামা হাতে ধরাই দিয়ে বলবো নিজের আমল নামাটা নিজে পড়, তুই নিজেই যথেষ্ট, তুই জান্নাতি নাকি জাহান্নামী। প্রধান অতিথির আগমন।
প্রধান অতিথির আগমন, আজার ভাইয়ের আগমন, কালুপাড়ার পক্ষ থেকে।